আসসালামু আলাইকুম। আজ বেসিক আরবি ক্লাস ছয়ে স্বাগতম সবাইকে। স্ক্রিনে যে শব্দগুলো দেখতে পাচ্ছেন এই শব্দগুলোর বাংলা অর্থ শিখব এবং এই শব্দর সাথে আরও নতুন নতুন শব্দ যোগ করে আমরা বাক্য গঠন শিখব এবং বাক্যের প্রত্যেকটা শব্দকে আমরা ব্যাখ্যা করব। চলুন শুরু করি। আজকের প্রথম শব্দ ইয়ম। ইয়ম অর্থ দিন, আর আল ইয়ম অর্থ আজ। আল ইয়ম অর্থ আজ। কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন। কুল্লু ইয়ম প্রতিদিন। বুকরা অর্থ আগামীকাল। এর প্রতিশব্দ বাচর বলে। বাচর অর্থ আগামীকাল। আমস অর্থ গতকাল। আমস অর্থ গতকাল। বাদ বোকরা আগামী পরশু। বাদ বোকরা আগামী পরশু। এখন দেখুন আমরা উক্ত শব্দগুলো দিয়ে ব্যাখ্যা করব এবং এর সাথে আরও নতুন শব্দ যোগ করে বাক্য গঠন করব। ইয়ম অর্থ দিন। যদি আমরা বাংলায় বলি তুমি কবে আমাদের বাড়িতে আসবা, তাহলে আরবিতে হবে আই ইয়ম ইনতা ইজি আনা বেইত। আই ইয়ম ইনতা ইজি আনা বেইত। ইয়ম অর্থ দিন, ইনতা অর্থ তুমি, ইজি মানে আসবা, আনা বেইত অর্থ আমাদের বাড়ি। হুম তারপরে আরও বলতে পারি তুমি কবে কাজে যাবে। আই ওম ইনতা রোহ সুগল। আই ওম ইনতা রোহ সুগল। আই অর্থ কোনো বা যে কোনো, ইয়ম অর্থ দিন, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাবে, সুগল অর্থ কাজ। নেক্সট, আল ইয়ম অর্থ আজ। আল ইয়ম অর্থ আজ। আল ইয়ম ওয়াজেদ হার বলতে পারেন, আলিয়ম ওয়াজেদ হার অর্থ আজ খুব গরম। আবার বল শীতের সময় বলতে পারেন আলিয়ম ওয়াজেদ বারিদ অর্থ আজ খুব ঠান্ডা। হুম আবার বলতে পারেন আবহাওয়া যদি আর্দ্রতা থাকে, শরীর ঘেমে যায়, আলিয়ম ওয়াজেদ নতুবা। আলিয়ম ওয়াজেদ নতুবা। নতুবা বলতে বোঝায় আর্দ্রতা, বাতাসের আর্দ্রতা। গরমের সময় যখন দেখবেন মাঝে মাঝে খুব আর্দ্রতা বেশি হয় আরব দেশে, তখন প্রচুর পরিমাণে গা ঘেমে যায়। এই গা ঘেমে যাওয়ার এই যে বাতাসের এই আর্দ্রতাকে বলা হয় নতুবা। আলিয়ম মাফি নতুবা। হুম নেক্সট, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন। কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন। কেউ যদি কাজে আসতে দেরি করে তাহলে বলতে পারেন লেশ ইনতা তাখির। লেশ ইনতা তাখির। কুল্লু ইয়ম, তুমি প্রতিদিন দেরি করো কেন?
অথবা এভাবে বলবেন, লেশ ইনতা গির গির কুল্লু ইয়ম, তুমি সারাক্ষণ বা সারাদিন বকবক করো কেন? আপনার ডাক্তার আপনাকে পরামর্শ দিচ্ছেন ইনতা এমসি কুল্লু ইয়ম, অর্থ আপনি প্রতিদিন হাঁটবেন। ইনতা এমসি কুল্লু ইয়ম বাদ ফজর, আপনি প্রতিদিন ফজরের পরে হাঁটবেন, অর্থাৎ সকালবেলায় হাঁটবেন। এখন এই বাক্যগুলোর শব্দার্থ জেনে নেই। আই মানে যে কোনো, ইয়ম অর্থ দিন, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ, বারিদ অর্থ ঠান্ডা, ওয়াজেদ অর্থ খুব বেশি, হ্যাঁ, আর মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ, নতুবা অর্থ বাতাসের যে আর্দ্রতা, যখন বাতাসের আর্দ্রতা থাকলে গা ঘামে তখন এই আরব দেশে বলা হয় নতুবা। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, তাখির অর্থ দেরি, তাখির অর্থ দেরি, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, আর গিরগির অর্থ বেশি কথা বা বকবক করা, এমসি অর্থ হাঁটা, বাদ অর্থ পর, বোকরা অর্থ আগামীকাল, বোকরা অর্থ আগামীকাল। আপনি বলতে পারেন ইনতা মায়েজি বোকরা আসান মাফি সুগুল, ইনতা মায়েজি বুকরা আসান মাফি সুগুল অর্থ তুমি আগামীকাল আসবে না কারণ কাজ নেই। ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, মা ইজি অর্থ আসবে না, বোকরা অর্থ আগামীকাল, আসান অর্থ কারণ, আর মাফি সুগল অর্থ কাজ নেই, মাফি অর্থ না বোধক শব্দ। নেক্সট, আনা রোহ ইজাজা বোকরা, আনা রোহ ইজাজা বোকরা, অথবা বলতে পারেন আমি আগামীকাল ছুটি যাব। আনা রোহ ইজাজা বোকরা, আমি আগামীকাল ছুটি যাব। নেক্সট, আমস অর্থ গতকাল। লেশ ইনতা মা ইজি আমস, লেশ ইনতা মা ইজি আমস অর্থ তুমি গতকাল আসোনি কেন, গতকাল আসোনি কেন। তখন আপনি কি বলবেন? আনা মা ইজি আমস আসান আনা মারিদ, আমি গতকাল আসিনি কারণ আমি অসুস্থ। মায়েজি অর্থ না আসা, মায়েজি না আসা, আমস গতকাল, আসান অর্থ কারণ, মারিদ অর্থ অসুস্থ। নেক্সট, বাদ বুকরা অর্থ আগামী পরশু, বাদ বুকরা আনা এবি ইজাজা আসান আনা মারিদ আনা রোহ মুস্তাসফা অর্থ আমি আগামী পরশু ছুটি চাই কারণ আমি অসুস্থ, আমি হাসপাতালে যাব।
আসান অর্থ কারণ, মারিদ অর্থ অসুস্থ, মুস্তাসফা অর্থ হাসপাতাল। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই এখনও, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে লাইক দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।